মিটু আর অ্যাঞ্জেল মিলে আমার এটা নষ্ট করে ফেলাইতেছে। মিটু, এ দুষ্টু মিটু, তুমি আমার এটা নষ্ট করো কেন বলো? মিটু আমার সব নষ্ট করে ফেলাইতেছে। দুষ্টু, এ দুষ্টু, কথা শুনে না। মিটু এগুলা নষ্ট করে না। মিটু, মিটু শোনা, এ মিটু, মিটু পুকি, এ মিটু, তুমি এগুলো নষ্ট করবা মিটু? কেন কেন বলো বলো বলো, কেন নষ্ট করবা? এ মিটু, মিটু, মিটু সোনা, রঞ্জন সোনা কত ভালো, চুপচাপ, এখন কিছুই জানে না, এখন খুব ভদ্র। আসো মিটু, আসো এদিকে আসো, মিটু এদিকে আসো, মিটু, মিটু, এ মিটু, মিটু, পুটু পুটু, মিটু, মিটু, মিটু আর অ্যাঞ্জেল, মিটু অ্যাঞ্জেল খাবার খাও। এ মিটু আর অ্যাঞ্জেল খাবার খাও। দুষ্টুমি করবে না, দুষ্টুমি করলে মাইর দিব, বুঝছো? খাবার দিছি না তোমাদেরকে, খাবার খাও। মিটু, মিটু কলিজা খাবার খাও। মিটু খাবার খাও।